বন্ধুরা, আজকের যুগে আপনি কাকে বিশ্বাস করবেন আর কাকে বিশ্বাস করবেন না, এটা ঠিক করাটাই সবচেয়ে কঠিন কাজ। হাজার বছর আগেই এই বিষয়ে সতর্ক করে গিয়েছিলেন মহান কূটনীতিবিদ ও জ্ঞানের প্রতীক আচার্য চাণক্য। তিনি বলেছিলেন, জীবনে এই ৩ ধরনের মানুষকে কখনোই পুরোপুরি বিশ্বাস করবেন না, না হলে একদিন নিজেই ঠকবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব এই ৩ ধরনের মানুষ কোনগুলো। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের অধ্যায়। বন্ধুরা, চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি আপনার সফলতা দেখে চুপ থাকে, প্রশংসা করে না, কিন্তু আপনার ব্যর্থতায় খুশি হয়ে ওঠে, তাকে কখনোই বিশ্বাস করবেন না। এই ধরনের মানুষ বাইরে থেকে বন্ধু সেজে থাকে, কিন্তু ভেতরে ভেতরে ঈর্ষায় পুড়ে মরে। একদিন সুযোগ পেলে সেই আপনার ক্ষতি করবে। তাহলে এই ধরনের মানুষ আপনারা কিভাবে চিনবেন তা জেনে নিন। তারা আপনাকে সামনে ভালো বলবে, কিন্তু পেছনে কূট কথা বলবে। আপনার উন্নতিতে তাদের মুখ গোমড়া হয়ে যাবে। চাণক্য বলেছিলেন, ঈর্ষাকাতর ব্যক্তি হলো বিষধর সাপের মতো, যে চুপচাপ ফোঁস করে কিন্তু কামড়ানোর সুযোগ খুঁজে বেড়ায়। বন্ধুরা, চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি সবসময় মিষ্টি কথা বলে, সবসময় হ্যাঁ হ্যাঁ করে, তার আসল উদ্দেশ্য খুঁজে বের করুন। সব মিষ্টি মুখ সত্যিকারের বন্ধু নয়। অনেক সময় এই ধরনের মানুষ আপনার দুর্বলতা জানে, আর সেই দুর্বলতাকেই একদিন অস্ত্র বানিয়ে ব্যবহার করে। চাণক্য বলেছিলেন, অতিরিক্ত মধুর ভাষা ব্যবহারকারী ব্যক্তির পেছনে লুকিয়ে থাকে অনেক সময় বিশ্বাসঘাতকতা। তাই কিভাবে চিনবেন তাকে? তারা কখনোই না বলে না, সব ব্যাপারেই মাথা নাড়ে, আপনার ভুলও প্রশংসা করে। এরা চাটুকার, যারা স্বার্থ সিদ্ধির জন্য সব কিছু মেনে নেয়, তাই সাবধান থাকুন তাদের কাছ থেকে। বন্ধুরা, চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি অন্যের গোপন কথা আপনার কাছে এসে বলে, সে আপনার কথাও অন্যের কাছে বলবে। এদের কখনো বিশ্বাস করা উচিত নয়, কারণ এরা কথা রাখতে জানে না। গোপনীয়তা হলো সম্পর্কের ভিত্তি। যার মুখে তালা নেই, তার হৃদয়েও বিশ্বাসের ঠাঁই নেই। এই নিয়ে চাণক্যের বাণী হলো, যে ব্যক্তি গোপন রাখতে জানে না, তার কাছ থেকে দূরে থাকাই শ্রেয়। কিন্তু তাদেরকে কিভাবে চিনবেন? দেখবেন আপনাকে কাছে টেনে অন্যদের গোপন কথা ফাঁস করে, বেশি গল্প করতে ভালোবাসে, কারো সম্পর্ক টিকতে দেয় না। এরা সম্পূর্ণ নষ্টকারী। যেমন আগুন শুষ্ক পাতাকে পুড়িয়ে ফেলে, তেমনি এরাও সম্পর্ক পুড়িয়ে দেয়।
বন্ধু, জীবন বড়ই সংবেদনশীল। প্রতিদিন আমরা নানা মানুষের সঙ্গে মিশি, কিন্তু চাণক্য আমাদের শিক্ষা দেন সবাইকে বিশ্বাস করবেন না, কাউকে অবিশ্বাসও করবেন না, যাচাই করে বিশ্বাস করুন। এই ৩ ধরনের মানুষকে চেনা গেলে জীবন অনেক সহজ হয়ে যায়, কারণ ঠকে গিয়ে শেখার থেকে আগেই শিখে নেওয়া বেশি বুদ্ধিমানের কাজ। বন্ধু, আপনি কি এমন কাউকে চেনেন যাকে এই তিনটির মধ্যে পড়ে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই জ্ঞানের আলো আপনার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও চাণক্য নীতি ও শাস্ত্র জ্ঞান পেতে। রাধে রাধে।